কত কান কত কান? তিন হাজার টাকা, তিন হাজার পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা, চার হাজার, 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 চার হাজার বিয়াল্লিশশো, হ্যাঁ চার হাজার টাকা, চার হাজার, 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 চার হাজার টাকা, চার হাজার সোনা।
চার হাজার। শেষ কোপ দিয়ে দিছে, ওই কোপের আর কোপ নাই। আর এটা শেষ কোপ দিয়ে দিছে, এটা শেষ কোপ।
আরে এক
ওই বড় বাঙ্গাই গেল, বাঙ্গাই গেল, বাইকের বাঙ্গাই গেল, বড় বাঙ্গাই।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, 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 পাঁচ হাজার টাকা, পাঁচ কষ্ট পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ধর পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার, হ্যাঁ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো কম, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, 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 পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, ছয় কেজির উপরে, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো খারাপ, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, এক কানায় পাঁচশো এক হাজার টাকা।
পাঁচ হাজার। ইয়ার তো বড় নিছি সাড়ে পাঁচ হাজার টাকা। আমার টাকা পাঁচশো দেন।
কত গান ও আলে ডাক দি। এ আলে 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 নিচে লাল নিচে লাল নিচে লাল। পরে খোলা পরে খোলা থেকে বলতো খোলাইছ না।
এটা এইভাবে ধরে রাখেন।
কত গান? কত গান? আট হাজার টাকা, আট হাজার, আট হাজার পাঁচশো, নয় হাজার,
ভাই ভাই কের বড় কাতল গেল কাতল গেল কাতল গেল কাতল গেল কাতল গেল।
দশ হাজার, দশ হাজার পাঁচশো, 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 এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো পাঁচশো, বারো হাজার, বারো হাজার, বারো হাজার পাঁচশো, তেরো হাজার, তেরো হাজার, তেরো
ভাই ভাই কের বড় কাতল গেল কাতল গেল কাতল গেল কাতল গেল। ভাই ভাই কের বড় কাতল গেল কাতল গেল কাতল গেল কাতল গেল।
এই যে বড় কাতল গেল রে, বড় কাতল গেল।
হাজার, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার ডবল, চোদ্দ হাজার ডবল, চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো, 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 পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো
কইছি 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 কইছি
এই যে বড় কাতল গেল, এই বড় কাতল গেল।
হাজার, পনেরো হাজার, পনেরো পাঁচশো, পনেরো পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, পনেরো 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 পাঁচশো, পনেরো
ভাই ভাই কের বড় কাতল গেল কাতল গেল কাতল গেল কাতল গেল।
পাইছি আমি কইছি
পাঁচশো, পনেরো পাঁচশো, ষোলো হাজার, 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 ব্রেক, ষোলো হাজার, ষোলো হাজার,
একই তো
এই যে বড় কাতল
ভাই ভাই কের বড় কাতল গেল কাতল গেল কাতল গেল।
ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার। বাবারে বাবা, এটা দিলি হয়, সেটা দেবেন, সেটা আপনারাই নিবেন, আমরা বলে নেবেন নি।
বড় সাইজের একটা বিশাল সাইজের একটা কাতল আসছে।
ডাক দি বড় ধা নাই, ওইটা করে দেব তো।
ভাই ভাই কের
পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার,
পাঁচশো পাঁচশো পাঁচশো
ভাই ভাই কের বড় আর গেল আর গেল আর গেল আর গেল আর গেল আর গেল।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো,
ভাই ভাই কের বড় আর গেল আর গেল আর গেল আর গেল আর গেল আর গেল।
পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো কম,
ভাই ভাই কের বড় আর গেল আর গেল আর গেল আর গেল আর গেল।
আট হাজার, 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 আট হাজার। কতক্ষণ?
কতক্ষণ?
ধরেন
ভাই ভাই কের বড় আর গেল আর গেল আর গেল আর গেল আর গেল আর গেল।
চার হাজার বেলেডিকা চুয়াল্লিশশো ছয়চল্লিশ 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 সাতচল্লিশ পাঁচ হাজার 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 পাঁচশো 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 এটা দুশো কম পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার ছয় হাজার দুইশো কম ছয় হাজার
ছয়চল্লিশ।
ঠিক আছে।
ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার দুশো কম দুশো কম ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয়
পাঁচশো কম, পাঁচশো কম, ছয় হাজার কইছি, পাঁচশো কম।
হ্যাঁ, পাঁচশো রাখবি, পাঁচশো কম দিবি।
হাজার দুইশো কম ছয় হাজার
কে দুশো কম? পাঁচশো কম, পাঁচশো পাঁচশো
পাঁচশো রাখবি, পাঁচশো কম দিবি।
ছয় হাজার তাহলে ছয় হাজার পাঁচশো এই ছয় হাজার পাঁচশো ছয় হাজার উপরে ডাক ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার
কে ছয় হাজার আমার টাকা অসুবিধা, আমারও ছয় হাজার টাকা। আরে না, আরে
ছয় হাজার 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 হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার।
মাছটা কত কত জানি চাও?
টাকা দেন, টাকা দেন, টাকা দেন, হ্যাঁ টাকা দিয়ে যান। তারপর
পঁচিশশো টাকা, আটশো টাকা, তিন হাজার, বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, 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 চার কেজি বেড়ে চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, ইমরাকে চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, রাখ ভাই, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, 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 চোদ্দ টাকা।
তিন হাজার।
পঁচিশশো পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি টাকা পঁচিশশো পঁয়ষট্টি টাকা পঁচিশশো ছাব্বিশশো সাতাইশশো আঠাইশশো উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো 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 বত্রিশশো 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 একের মাস বত্রিশশো তেত্রিশশো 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 চৌত্রিশশো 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 পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ভাই পঁয়ত্রিশশো টাকা লোন।
যান ভাই যান যান, এই মেয়ে ভাই হয়নি জানেন পঁয়ত্রিশশো টাকা দেন।
আবার না ভাই,
আয় কত শেষ? আয় কত ভাই?
না খারাপ না, ভালোই।
কত আয় কত? আর দুই হাজার, দুই হাজার এটা পঁয়ত্রিশশো। এই যে ভাই এখানে টাকা দেন ভাই, লেখছেন পঁয়ত্রিশশো, দুই হাজার, একুশশো, বাইশশো, তেইশশো, চব্বিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো, আড়াইশো, উনত্রিশশো, তিন হাজার ডবল, তিন হাজার ডবল, তিন হাজার ডবল, তিন হাজার ডবল, একত্রিশশো ডবল, একত্রিশশো, একত্রিশশো, বত্রিশশো, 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 বত্রিশ গেছে গাও, বত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো নেবে না, বত্রিশশো, বত্রিশশো, একত্রিশশো তো ধরো না।
তিন হাজার দিন।
ওই যে পিছনে দেন, ওই যে পিছনে, এই যে ভাই, দুটো একটা নিচে, দুটো একটা নিচে। আগে তো এসছো, আগে ওটা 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 আগে তো এসছো, আগে ওটা আর দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, একুশশো, বাইশশো, তেইশশো, চব্বিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো একা, সাতাশ একা, সাতাশশো, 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 আড়াইশো ডবল, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার একা, পঞ্চাশ, একত্রিশশো, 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 পঞ্চাশ, একত্রিশ পঞ্চাশ, একত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো ডবল, বত্রিশশো দুইজন, বত্রিশশো দুইজন, বত্রিশশো, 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 ভাই ভাই এই দূরে রাখছা, যা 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 ভাই, এটা বত্রিশশো লেখেন। আগত ভাই বত্রিশ
দিয়ে দিবেন, দিয়ে দিবেন, দিয়ে দিবেন।
আইসক্রিম নিয়ে আইবো, ওটা ওটা পড়লো নি, পড়লো ওটা বত্রিশ। আগত আগত আর তিন হাজার, তিন হাজার, তিন হাজার পঞ্চাশ, একত্রিশশো, একত্রিশ, এটা বেশি আছে গো, একত্রিশ দুটা বেশি আছে, বত্রিশশো, বত্রিশ একা, বত্রিশশো, বত্রিশ একা, বত্রিশশো, বত্রিশ একা, তেত্রিশশো, চৌত্রিশশো, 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 চৌত্রিশ, পঁয়ত্রিশশো, ছত্রিশশো ডবল, ছত্রিশশো ডবল, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো ডবল আছে, ছত্রিশশো ডবল, সাঁত্রিশশো, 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 সাঁত্রিশ। কাকে পিছনে এগারোশো, এগারোশো, এগারো ভাই, বড় কাতল গেল, বড় কাতল গেল, এগারো এগারো, এগারো, দুই হাজার, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার, বাঘা একুশশো, বাঘা বাইশশো, বাঘা বাইশ ভাই, আচ্ছা একশো কম দেবেন, তেইশশো কোন ডবল দেড়শো ডবল চব্বিশশো গেরা চব্বিশশো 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 টাকা গে চব্বিশশো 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 চব্বিশ হেনা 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 নামা পঁচিশশো ডবল পঁচিশশো দুইজন পঁচিশশো দুইজন পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঞ্চাশ ছাব্বিশশো কোন একবারে ডবল ছাব্বিশশো ডবল ছাব্বিশশো ছাব্বিশশো ডবল ছাব্বিশশো।
তেইশশো তেইশশো তেইশশো
আপনি টাকা দেখতেছেন না ভাই, এটা পঁচিশশো টাকা গেল অনেকবারে। ছোট কোনটা দুই হাজার একুশশো টাকা একুশশো একুশশো রে বড় আছে গো একুশশো একুশশো বাইশশো বাইশশো টাকা ডবল বাইশশো ডবল বাইশশো টাকা বাইশশো ডবল আছে বাইশশো দেড়শো দেড়শো টাকা দেড়শো টাকা চব্বিশশো চব্বিশশো টাকা চব্বিশ টাকা চব্বিশশো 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 নাইন। ভাই এটা দেড়শো টাকা লিখেন। পঁচিশশো মাছ আমরা কোন পঁচিশশো পঁচিশশো টাকা মাছ বড় বড় আছে সব বড় বড় পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা বড় সব পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশ সাতাশশো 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 ভাই দিবার ভাই দিবার আসছি ওই টাকা নিস আমি ভাই সাতাশশো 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 এ ভাই এনে এইখানে নামান ভাই ছাব্বিশশো টাকা লোন।
হয় কতক্ষণ? কত? হয় পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আটশো, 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 আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো টাকা, কোনো কম নাই। আটশো টাকা, আটশো, বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো আছে ভাই, বাঘ আটশো, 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 বাঘ আটশো। ওই সঞ্জিত টান, এই সঞ্জিত টান।
Double double double.